This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের
থেকে ট্রেনে করে কলকাতায় আসার পর শহর কলকাতার একাধিক হোটেলে তারা ছিল এবং সেক্ষেত্রে তারা প্রত্যেক জায়গাতেই কিন্তু নিজেদের নাম পরিচয় গোপন রেখে ভুয়ো আধার কার্ড ব্যবহার করে হোটেলে থাকার জন্য সেই সমস্ত আধার কার্ডগুলো ব্যবহার করেছিল এবং কোনো হোটেলেই কিন্তু তারা দীর্ঘদিন থাকেননি, একদিন দুদিন বা ম্যাক্সিমাম খুব বেশি হলে 3 দিন কোনো হোটেলে থাকতেন, তারপরেই কিন্তু তারা নিজেদের অবস্থান বদল করে অন্য জায়গায় চলে যেতেন। এবং এখনও পর্যন্ত আমরা NIA সূত্রে যেটা জানতে পারছি যে গত 12 থেকে 14 তারিখ ধর্মতলা এবং লেনিন সরণি দুটি হোটেলে তারা অবস্থান বদল করেছিল এবং তার পরবর্তীতে 21 তারিখ, গত মার্চ মাসের 21 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত খিদিরপুর এবং একবালপুরের দুটি হোটেলে বা গেস্ট হাউসে এই দুই জঙ্গি তারা ছিলেন। কিন্তু মাঝের এই যে সময় অর্থাৎ 14 তারিখ থেকে 21 তারিখ মাঝের 6 দিন সময় তারা কোথায় ছিলেন সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়, তদন্তকারীরা জানার চেষ্টা করছেন। এবং তার পরবর্তীতে অর্থাৎ 28 তারিখ দুপুরের পরে এই দুই জঙ্গি তারা একবালপুরের গেস্ট হাউস থেকে বেরোনোর পর হাওড়া স্টেশন সংলগ্ন একটি বাস স্ট্যান্ড থেকে বাস ধরে দীঘার উদ্দেশ্যে চলে যায়। গতকাল অর্থাৎ 12ই এপ্রিল তাদেরকে গ্রেপ্তার করে NIA গোয়েন্দারা জেলা পুলিশের সহযোগিতা নিয়ে। কিন্তু 10 তারিখে এই 10ই এপ্রিল এই হোটেলে উঠেছিলেন, 10 থেকে 12 দুদিন তারা ওই হোটেলে থাকলেন। 28 তারিখ হাওড়া থেকে রওনা হলেন। এই যে মাঝের সময় 28 তারিখের পর থেকে 10 তারিখে হোটেলে ওঠার আগে পর্যন্ত কোথায় তারা ছিলেন, তদন্তকারীরা যেটা মনে করছেন, জিজ্ঞাসাবাদ করেও জানার চেষ্টা করছেন যে এই সৈকত শহর অর্থাৎ দীঘা বা সংলগ্ন এলাকায় অন্য কোনো হোটেল বা তাদের ঘনিষ্ঠ কারোর কাছে তারা গিয়ে গা ঢাকা দিয়েছিলেন কিনা, সেগুলো কিন্তু জানার চেষ্টা করছেন। এবং ইতিমধ্যেই তাদের গ্রেপ্তার হওয়ার পর
বুঝতে পেরেছি সুপ্রিয়, তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে থাকো আমাদের। কলকাতা এসে চাঁদনি চকের দোকানে মোবাইল ছাড়ায় এই ধৃত দুই জঙ্গি। চাঁদনি চকের সেই দোকানে TV9 Bangla. 12ই মার্চ সিম ছাড়া মোবাইল নিয়ে দোকানে আসে দুই জঙ্গি। 13ই মার্চই দোকান থেকে মোবাইল নিয়ে যায় দুজন। বারবার সিম বদলে গোয়েন্দাদের চোখে ধুলো দিতে চেয়েছিল জঙ্গিরা।
বেঙ্গালুরুর রামেশ্বরমে ক্যাফে বিস্ফোরণের ঘটনায় যুক্ত দুই জঙ্গি, তাদেরকে নিউ দীঘার একটি হোটেল থেকে গতকাল অর্থাৎ শুক্রবার NIA গোয়েন্দারা তাকে গ্রেপ্তার করেছে। ইতিমধ্যেই ট্রানজিট রিমান্ডে তাদের নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কলকাতায় আসার পর শুধুমাত্র একের পর এক হোটেল বদল নয়, তার পাশাপাশি নিজেদের মোবাইল ফোন রিপেয়ারিংয়ের জন্য তারা চাঁদনি চক এলাকার একটি মোবাইলের দোকানে এসেছিলেন। আর সেই দোকানের সামনেই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং এখানকার যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, তারা চিনতে পেরেছিলেন কিনা বা টিভিতে যখন তারা খবর দেখলেন তারপর তাদেরকে কিভাবে চিনলেন।
मोबाइल बनाने दिए थे, मोबाइल बनाने के बाद जो है उनको मतलब नेक्स्ट डे 13 तारीख को रिटर्न दे दिए। फिर लगभग एक महीना का समथिंग का बाद जो है क्राइम ब्रांच से पुलिस लोग आए थे, वो मुझसे पूछताछ किए, फिर फ़ोटो का दिखा कर मुझसे उनसे सारा डिटेल्स मांगने की कोशिश की, याद नहीं आ रहा था। फिर कुछ चीज़ याद आई, उनका कुछ बातें हुई थी व्हाट्सएप पे, फ़ोन का मतलब हुआ या नहीं हुआ। फिर व्हाट्सएप में जब मैंने नंबर डाला तो उनसे देखा बात हुआ, फिर उससे मुझे सारी बातें याद आई। फिर सर को मैंने क्राइम ब्रांच से जो सर आए थे, मैंने उनको सारी बात बताई कि ये सब हुआ था। फ़ोन में मैक का ही प्रॉब्लम था, जिसके कारण हम लोग सिम लगा के अपना जो है मैक चेक कर रहे थे कि मैक प्रॉब्लम सॉल्व हुआ या नहीं है।
पुलिस और NIA लोग जब आए थे कितने दिन बाद आए थे?
वो लगभग एक महीना।
वो बोले हम उसको कि भाई आपका काम नहीं हुआ है, आप ले आ सकते हैं। वो 100 दिया था हमको।
100।
हाँ, तो हम उनको दे दिए थे, वो यहीं कहीं निकल गए थे इधर से।
পরবর্তীতে যখন NIA তদন্তকারীরা তথ্য জানতে পারেন, তারা এই দোকানে এসে এখানকার কর্মীদের সঙ্গে কথা বলেন, তাদের স্টেটমেন্ট রেকর্ড করেছেন এবং তাদের সঙ্গে কি কি কথা হয়েছিল সমস্ত কিছুই কিন্তু তারা নথিভুক্ত করেছেন। ক্যামেরায় মনোজ হাজরার সঙ্গে সুপ্রিয় গুহ, TV9 Bangla.
দেখো, গত 10 তারিখ সকাল 10:30 নাগাদ এই হোটেলে এসে উঠেন এই দুই জঙ্গি এবং এদেরকে কার্যত ছায়াসঙ্গী হিসেবে ফলো করছিল NIA দুই আধিকারিকরা। ওই হোটেলেই দুপুর 12:30টার সময় এই NIA কর্তারাও যারা দীর্ঘদিন ধরে ওদেরকে ফলো করছিলেন তারাও ঠিক এসে ওই হোটেলেই ওঠে। অর্থাৎ নিউ দীঘার N2 সেক্টরের এই যে আয়ুষ হোটেল ইন্টারন্যাশনাল, এখানেই এসে তিনতলার পেছনের দিকে রুমে এরা ছিল এবং সেই রুমে, সেই তিনতলার সামনের দিকে রুমেই কিন্তু কার্যত NIA আধিকারিকরা ছিলেন। এই রুম থেকে কার্যত খুব বেশি যে ঘুরে বেরিয়েছেন তেমনটা নয়, কিন্তু সমুদ্রে গেছিলেন, স্নান করেছেন, রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করেছেন, এমনটাই কিন্তু তদন্তকারীদের কাছে তথ্য উঠে এসছে। তার পাশাপাশি এই রুম থেকে অন্তত সিএনজি সেল যে তথ্যটা মাধ্যমে যেটা জানতে পারছি সিএনজি সেলের কাছ থেকে, যে এই রুম থেকে যে মোবাইল ফোন ব্যবহার করে কোথায় কোথায় যোগাযোগ করা হয়েছিল বা ওই টাওয়ার লোকেশন থেকে কোথায় কোথায় আউটগোয়িং কল হয়েছিল বা ইনকামিং কল হয়েছিল, সেই সমস্ত বিষয় তথ্য কিন্তু ইতিমধ্যেই তদন্তকারীদের হাতে এসেছে এবং তারা সমগ্র বিষয়টা এই মুহূর্তে তদন্তের স্বার্থে কিন্তু বলতে চাইছেন না, কিন্তু সমগ্র বিষয়টা তারা যে ইতিমধ্যেই টাওয়ার লোকেশন ট্র্যাক করতে পেরেছেন তেমনটা তথ্য তদন্তকারীদের হাতে এসেছে।
আচ্ছা বেশ বেশ, নজর রাখো, নজর রাখো কনিষ্ক, আপাতত ধন্যবাদ।
তার পাশাপাশি আরও বেশ।
28 দিন ডেরা বদলে বাংলায় লুকিয়েছিল মোস্ট ওয়ান্টেড দুই জঙ্গি। ধর্মতলা, লেনিন সরণি, খিদিরপুর, ইকবালপুরের হোটেলে আশ্রয়। 28শে মার্চ কলকাতা থেকে বাসে চেপে দীঘায় যায় সেই জঙ্গিরা। একাধিক হোটেলে সিসিটিভি ফুটেজ TV9 বাংলার হাতে। দেখুন সেই এক্সক্লুসিভ প্রতিবেদন।
মার্চ মাসের 21 তারিখ দুই জঙ্গি তারা নিজের নাম বদল করে ডায়মন্ড হারবার রোডে এই হোটেলে ওঠে। এই হোটেলে উঠে 203 নম্বর যে ঘর, সেই ঘর তারা বেছে নেয়। 21 তারিখ ঠিক যখন দুপুর 2টো থেকে একেবারে 2টো 15-20, ঠিক সেই সময় তারা এখানে আসেন। তারা কি ডকুমেন্টস দিয়েছিল?
না না, হ্যাঁ দিয়েছিল, দিয়ে আমরা জেরক্স করতে গিয়েছিলাম। জেরক্স করতে গিয়ে মেশিন খারাপ বলে বললাম ঠিক আছে এটা আমাদের কাছে রেখে দিন, আপনি এসে পরে নেন। বললো না আমাদের দিন, আমাদের বাইরে যাব, দরকার আছে। হ্যাঁ, তারপরে ওরা এসেছে, খেয়াল নেই যে ওদের কাছ থেকে আমি আধার কার্ডের জেরক্সটা নিয়ে নি, রেজিস্ট্রারি খাতায় নাম লিখিনি। তারপর ওরা 22 থেকে যে না বলে পালিয়ে যাবে এটা আমার মাথায় আসেনি। কিচ্ছু দেয়নি, পয়সাও দেয়নি, না বলে পালিয়ে গেছে।
শহর কলকাতার বুকে একটা নয়, ঘন ঘন ঠিকানা বদল, কখনো গোয়েন্দাদের চোখে ধুলো দেওয়া, কখনো নিজের যে ঠিকানা সেই ঠিকানা যাতে কেউ না বুঝতে পায় সেই জায়গাটা নিশ্চিত করা, এটাই ছিল এই দুই জঙ্গির আসল উদ্দেশ্য। ক্যামেরায় সুদেবের সঙ্গে সুশোভন, TV9 Bangla.
শুধু দীঘাতে নয়, কলকাতাতে নয়, বাংলায় এসে পুরুলিয়াতেও লুকিয়েছিল বেঙ্গালুরু ব্লাস্টের মূল দুই ধৃত অভিযুক্ত। দুই জঙ্গির খোঁজে একাধিক হোটেলে হানা দেয় NIA. বাসস্ট্যান্ডের পাশের হোটেলগুলিতে জঙ্গিদের ছবি দেখিয়ে খোঁজ। 15 থেকে 18 মার্চ পুরুলিয়ায় লুকিয়েছিল জঙ্গিরা, খবর সূত্রের।
তারপর যে এই লোককে নামিয়ে আজ রেজিস্ট্রিটা দেখবো, রেজিস্ট্রিটা দেখেছে ওরা, রেজিস্ট্রি নাম কোনো পাইনি। 15 হলে 18 তারিখ থেকেও দেখেছে।
কারা এসেছিল?
হ্যাঁ, তাহলে কোনো এনআই বলতেছিল আইডি প্রুফ আমরা কোনো দেখিনি।
কারা এসেছিল খোঁজ করতে? আর এখান থেকে লোকাল পুলিশ ছিল?
না।
বেঙ্গালুরু বিস্ফোরণে বাংলা থেকে ধৃত দুই জঙ্গি, নিঃসন্দেহে বড় খবর, জানিয়ে ইতিমধ্যেই কটাক্ষ করেছে বিরোধীরা। বাংলা জঙ্গিদের সেফ প্যাসেজ, বিরোধীদের এই অভিযোগ ওড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এত মিথ্যেবাদীর দল আর বাংলাকে বদনাম করার দল। ব্যাঙ্গালোরে একটা ঘটনা ঘটলো, আর ওদের একটা ফোড়ে আছে, ফোড় ফোড়ে ফোড়ে সারাক্ষণ ফোড়ন কাটে। ফোড়েটা বলে দিল Bengal is not the safest place. ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। দ্বিতীয়ত, ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়। আমাদের পুলিশ 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে। এটা হচ্ছে বেঙ্গল, মনে রাখবেন, সেফেস্ট প্লেস ইন ইন্ডিয়া।
পশ্চিমবঙ্গ তো সেফ হেভেন না বরাবরই। এখানকার জঙ্গিদের নিরাপদ আশ্রয় আছে, কারণ এখানকার পুলিশ ব্যস্ত কোন কাজে? এখানকার পুলিশ এখন ব্যস্ত তৃণমূল দলটাকে কি করে চালানো যায়, তৃণমূল দলটাকে কি করে রক্ষা করা যায়, তৃণমূল দলের হয়ে কি করে ভোটের ব্যবস্থা চালু রাখা যায়, ভোট মেশিনারি পরিচালনা করছে তৃণমূলের হয়ে পুলিশ।